নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু অলরেডি একটা আইডিয়া করেই নিয়েছেন যে আজকের ভিডিওটা চন্দ্রমল্লিকা নিয়ে হতে চলেছে। দেখুন, ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি থামপটের চারা, কত সুন্দর সুন্দর সতেজ চারা। আর উপস্থিত গ্রিন প্যারাডাইস নার্সারি বামুনগাছি। কথা বলে নেবো আমাদের শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়, যিনি গ্রিন প্যারাডাইস নার্সারি কর্ণধার। তমালদা, চারা তো মোটামুটি আস্তে আস্তে তৈরি হচ্ছে মাদার গাছ থেকে, যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি বিক্রি করা স্টার্ট করছেন কি এখন থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এইগুলো কতগুলো ভ্যারাইটি রেখেছেন তাও যদি একটু
এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, বেশি আছে কিন্তু এইগুলো কিন্তু পঞ্চাশ হাজার টাকা কেন করি, যেগুলো আমাদের এখন থেকে ঝাড় করা যাবে এবং ভালো ফুল দেবে সেই ভ্যারাইটিগুলোই আমরা রাখি আর কি।
পঞ্চাশ। হুম
মানে রাখি বলতে কি, এগুলো দিচ্ছি, এগুলো নিজেরাও বসাবো, আবার কেউ যদি চায় তখন দিতে পারবো। আমাদের বন্ধু বান্ধব অনেকেই আছে বা যারা আমাদের কাছে গাছ নেয় এখন থেকে, এটা মনে রাখতে হবে। এখন টাইমটা দেখুন, অনেকে অনেকে যারা একটু ভালো কাজ করে তারা ওখানে বসিয়ে দিয়েছে, আর এখন থেকে বসালে আপনার কভারেজ হয়ে যাবে।
হুম হুম
মানে কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় ঝাড় গাছ করা যাবে।
এবার ঝাড় গাছটা দেখুন, একটা কথা, বসিয়ে দিলেই যে ঝাড় গাছ হবে তার কোনো মানে নেই।
হুম,
প্রথম কথা হচ্ছে এই পরিচর্যাটা আসল জিনিস। আমি দুটো জিনিস দেখাচ্ছি এখানে, আমি আরো দেখাচ্ছি, পটিং করেও দেখিয়ে দিচ্ছি। যেমন এই গাছটা আমরা, আমি গাছ দিই যতক্ষণ না নিচ দিয়ে এরকম শেকড় বেরোবে ততক্ষণ আমি গাছ দেবো না কাউকে।
বাহ,
হ্যাঁ, এটা যদি আমি চার দিন পাঁচ দিন যদি আমরা অনলাইনেও যাই, মানে কুরিয়ার সার্ভিসও যাই, এ গাছ নষ্ট হবে না। আমি গাছ বসিয়ে আমি দেই না, বালি থেকে তুলে দেইনি। ওই ওই যে মার্কিং করা আছে, দেখো ওখানে মার্কিং করা আছে সব, ওখান থেকে উঠছে।
হুম হুম হুম
ও দেখো গাছগুলো।
চারাগুলো খুব সতেজ চারা বন্ধুরা।
হ্যাঁ হুম না না না, সব পুনে আমি করি, এটা করি না, পুনে পড়ে, পুনে পুনেটা পড়ে, পম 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 পম।
এগুলো শুধু পম্পন না পুনে পম্পন মেশানো? আচ্ছা, এখনো পুনেটা শুরু হয়নি, পম্পন স্টার্ট হয়েছে তাই তো? আচ্ছা, অনলাইন অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট রকম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আপনারা পেয়ে যাবেন, সব মার্কিং করে। তোমাদের একটা দেখিয়ে দিন তো মার্কিং করাটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ মার্কিং, আমার মার্কিং করা আছে এরকম মার্ক, এই যে ফর্টি ফোর, এই কালারটা পরে দিয়ে দিয়ে দেবো চার্ট।
দেখুন, একটু এদিকে ঘোরান চারাটা, এই দেখুন ফর্টি ফোর মার্কিং করা আছে পম্পনের চারা।
এই যে এই ওখানে চামচ দিয়ে মার্কিং করা আছে, কিন্তু ওখানে যেগুলো কাটিং করা আছে ওখানে চামচ দিয়ে মার্কিং করা আছে, এবং মাদা গাছ দেখাচ্ছে সেখানেও মার্কিং করা আছে।
এইখানে দেখুন, হ্যাঁ দেখাচ্ছি বন্ধুদেরকে, সব মার্কিং করা আছে দেখুন। চলুন আমরা এবার দেখে নিই মাদার গাছ, তারপরে তারপরে আমরা
আমি এই দেখাচ্ছি আরেকটা জিনিস দেখিয়ে দিই। দেখুন আমার একটা পটিং হয়ে গেছে এই গাছটা, ঠিক আছে, আমি পরে ঠিক করবো। এই যে পটিং, পটিংটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে ঝাড় করিনি, এই গাছটা কিন্তু যখন লাস্ট অব্দি যাবে বারো ইঞ্চিতে যাবে, সেই জন্য আমরা এখানে লাস্টে এই পাতাগুলো ফেলে দেবো, কিন্তু আমরা এখানে পাতা ফেলে দেবো, দিয়ে এটাকে নিচে অব্দি নিচে নামিয়ে দেবো।
হুম হুম
আমরা কিন্তু এর পরে কাটিং করবো, এখানটা এরকম জায়গায় কাটিং করবো, পিঞ্চিংটা করবো, মানে এই পিঞ্চিংটা করবো, এখান থেকে ঝাড়টা করবো, এই অবধি মাটিতে দেবো, গোড়া দেখানো যায় যেন।
পিঞ্চিং, হুম
আর একটা সমস্যা বলে দিচ্ছি, এখন যারা চন্দ্রমল্লিকা বসাবেন তাহলে কিন্তু এরকম একটা পোকার উপদ্রব হবে, এরকম এই যে পোকা, এই যে বাদামি করে দিচ্ছে, মানে এরকম পোকার উপদ্রব, ওই জন্য বিষ তেল ব্যবহার করতে হবে, কীটনাশক। এই দেখা দেখাচ্ছি, এরকম সোয়া পোকার মতো একটা পোকা এরকম পাতা খেয়ে নেবে, পাতা মানে এই এই যে এরকম এরকম সবুজটা খেয়ে নেবে।
একটু দেখাই, একটু ধরে দেখাই, দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা এই যে দেখাচ্ছি এরকম, এই যে হ্যাঁ হ্যাঁ
একটু একটুখানি স্থির না রাখলে দেখানো যায় না ক্যামেরাতে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এবার এবার দেখুন, দেখাতে পাচ্ছি আশা করি দেখেতে। হ্যাঁ
আমি আরো দেখাচ্ছি, কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে, আমারই পোকা লেগেছে, আমি মেনটেন করতে পারিনি বলে। এই যে
এইগুলোতে কীটনাশকটা কি ইউজ করছেন?
এই এই যে এই যে এই দেখো, এই যে এই যে এই এই যে এই দেখো, আলোয় দেখা যাবে, দেখো পরিষ্কার এরকম, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এরকম এই দেখা যাচ্ছে আলো, এরকম আলো, ওইদিকে আলো দিয়ে দেখা যাচ্ছে, ক্যামেরা করো, এরকম দেখুন, এইদিকে এই এরকম।
হুম হুম একদম একদম আগেই ভালো দেখা যাচ্ছিল যেখানে আপনি রেখেছিলেন। হ্যাঁ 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 দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ জালি মতো।
ব্যাপারটা হচ্ছে শুধু আহ বসিয়ে দিলাম গাছ হয়ে যাবে এটা নয়।
হ্যাঁ হুম
এটা এবার দেখুন এই গাছটা পটিং হয়ে গেছে, মনে করুন আমি একটা পটিং করে দেখাচ্ছি। আহ এই গাছটা এখন যারা করবেন, এখন যারা করবেন, এখন হচ্ছে এটা এই মাসে কত তারিখ হলো বলো,
আজকে প্রায় দশ বারো তারিখ, এপ্রিল মাস।
কি মাস বলো দাও? এপ্রিল মাসের দশ তারিখে, এপ্রিল মে জুন জুলাই। এবারে এই এখন যারা করবেন তারা কিন্তু ঘেঁষে করতে হবে আপনাকে, মাটিতে করা মুশকিল, মাটিতে করা যাবে তাহলে এরকম সেট থাকা দরকার।
হুম ওপরে এরকম শেড।
হ্যাঁ অতি অবশ্যই সেট, নাহলে প্রচুর জল খাবে, এখন বর্ষাকাল বাকি আছে, তাতে গাছ নষ্ট হয়ে যেতে পারে।
হুম
আর একটা কথা বলে কি, আমি কিন্তু সিংডারের সঙ্গে কিছু মেশাই না, সেটাও দেখিয়ে দিচ্ছি। একদম প্লেন সিংডার বসাই এবং তার প্রমাণ দেখাচ্ছি। আমি এই গাছটাকে খুলে দেখাচ্ছি, এই গাছটা, এই গাছটাকে এটা আলাদা করবো তো, আমি এখানে এখানে খুলে দেখাচ্ছি। দেখো সিংডারের সঙ্গে কিছু মেশানো নেই,
মানে তো রুট বেরিয়ে গেছে ভালো।
এই তো দেখাচ্ছি, এরকম সিংডারের সঙ্গে কিচ্ছু মেশানো নেই।
হুম হুম
আমি এরকম খুলে কেউ কজন দেখায়, আমি এটা গাছগুলো আলাদা করবো, একসঙ্গে বসিয়ে রেখেছিলাম সেই জন্য।
হুম
এরকম এই এই সিংডারের সঙ্গে কিচ্ছু মেশানো নেই, তো গাছ খারাপ, গাছের দেখুন রুট
একদম প্লেন সিন্ডার, খুব সুন্দর রুট হয়েছে। এ কি তেরো চল্লিশ তেরো দিয়েছেন না মনো অ্যামোনিয়াম ফসফেট?
মনে আছে, মনে নেই এখন তো, হ্যাঁ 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 চার দেবো না, আর এটা দিই বারো একশো শূন্য খাই, কারণ মোটামুটি গাছ দাঁড়িয়ে যায়।
মানে বারো একশো দিয়েছেন তাই তো? হুম ঠিক।
এবার দেখাতাম আপনাদের এই ঘাসটা পরিষ্কার দেখালাম, কিন্তু দেখুন এই ঘাসের সঙ্গে কিছু মেশানো নেই। অনেকে অনেক কিছু বলে যে আমরা অনেক কিছু মিশিয়ে দিই বা আমরা লুকিয়ে রাখি, এরকম একটা কথা আছে, আমরা উপরে ঘাস আছে, নিচে অনেক কিছু আছে, কিছু লাগে জল খেয়ে গাছ বেঁচে থাকে।
হুম হুম
এবার
চন্দ্রমল্লিকা অতটা কিছু লাগে না বন্ধুরা, প্লেন ভাবেই হয়।
হাফ ভাবে হয়, শুধু যত্নটা, এই যে পোকা লাগছে, পাতা কুঁকড়ে যাচ্ছে কিনা, পাতা কি লেগেছে, পাতাটা এরকম হচ্ছে কেন, এই মাথাটা, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে।
ঠিক। হুম
আপনার যদি কীট, এখন কিন্তু আপনাকে কীটনাশক একটা খুব ভালো পরিমাণে দিয়ে যেতে হবে, সপ্তাহে একদিন করে কীটনাশক দিয়ে যেতে হবে, কিন্তু পোকা লাগুক আর না লাগুক।
ঠিক। সেটা কীটনাশকের নাম বলে দিন একটু।
একটু হামলা, ওস্তাদ, তারপর কাকা, সুবাসনাটা, কনফিডর, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে যে যেটা আছে।
আচ্ছা, কনফিডর দিতে হবে। ঠিক।
কেন বলছি দাদা, এই পোকা লেগে গেলে যে পরিমাণ আমাকে ওষুধ ব্যবহার করতে হয়, আর পোকা না লাগার আগে যদি ব্যবহার করতে তাহলে কম ওষুধ লাগে, সবচেয়ে বড় সমস্যা এখানে।
হুম খুব ঠিক কথা, একদম।
এটা হচ্ছে কথা। এর পোকা হওয়া মানে এর দানা থাকবে, মানে এর বীজ এ থাকবে, মানে ডিমটা থেকে যাবে, সেটা কিন্তু বীজ তেলে যায় না।
হুম হুম
আর যদি নিয়মিত দিয়ে যাই তাহলে পোকা আসবে না, ডিমও বাড়তে পারবে না।
ঠিক কথা, একদম ঠিক কথা।
ঠিক আছে, এইটা কিন্তু খেয়াল করতে হবে।
কমলদা একবার বোঝা গেল, একবার দু একবার আপনার একটু দু একটা চারা একটু বন্ধুদেরকে দেখিয়ে দিন তাহলে, কেন বন্ধুরা যারা কিনবেন দেখুন অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এই আমি পিছনটা পিছনটা দেখুন, এই এই যে লেখা আছে পাঁচ নম্বর, এই এই রুট, আমি রুট পেটানো ছাড়া কাউকে দিই, সাপ্লাই করি না, আমি দেই না, আমি নিজেও করি না, কাউকে দিইও না।
হ্যাঁ ট্যাগ করা আছে, প্লাস দেখুন কি সুন্দর রুট বেরিয়ে গেছে। ঠিক বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর রুট বেরিয়ে গেছে।
এরকম এই রুট বেরোচ্ছে, এই যতক্ষণ রুট বেরোবে ততক্ষণ দেবো না। এই এই রুট যদি বেরিয়ে যাওয়ার পর কিন্তু আর একটা গাছে নষ্ট হবে না, চার দিন পাঁচ দিন ছয় দিন কিচ্ছু হবে না।
আমি একটু দেখাই কমল দেখতে ধরুন। হ্যাঁ হ্যাঁ ধরে থাকুন।
দেখাচ্ছি, আরো আরো ভালো হবে, তিন চার দিন পর আরো ভালো এসে যাবে এটা।
হ্যাঁ ঠিক ঠিক,
আমি দেখা যায় দেখাচ্ছি গাছটা উঠছে না, তারপর রুট নিয়ে নিয়েছে এইরকম, এই এই টেনে বের করছে, এই রুট নিয়ে এরকম।
হুম একদম একদম, হ্যাঁ টেনে বার করার দরকার নেই। হুম
এবার কি হচ্ছে, আমি এটা করার পর বালিতে বা কোকোপিটে বসিয়ে রেখে দিই।
হুম
এটা পটিং করার পর এই গাছটা যদি আছাড় মারলেও আর মরবে না।
একদম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ভাবে চন্দ্রমল্লিকার চারা কিন্তু তৈরি হচ্ছে।
এবার এরকম আমি বলছি, এরকম এই যে পাঁচ নম্বর, এই দেখো, এই ঠিক আছে।
আপনারা যদি ভাবেন যে অনলাইনে নেবেন, বাহ ঠিক আছে, অনলাইনে অথবা অফলাইন দুভাবেই এটা দুটোই।
এবারে চলো আমি দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ অফলাইন অনলাইন দুটোই।
বন্ধুরা এবার চলুন দেখে নিই ফার্স্ট পটিং চন্দ্রমল্লিকার কিভাবে করবেন। দেখুন আমরা চারাটাও নিয়ে এসেছি নিচ থেকে, এতক্ষণ দেখালাম। এই চারাটি ফার্স্ট পটিং সিঙ্গারে কিভাবে করবেন দেখে নিন।
এবার দেখুন আপনার সিঙ্গারের সুবিধা আছে। সিঙ্গারে হচ্ছে একবারেই চার ইঞ্চিতে করতে পারেন, আবার ছয় ইঞ্চিতে করতে পারেন। এই ফার্স্ট পটিংটা ছয় ইঞ্চিতে করা যায়, ঠিক আছে, এটা ছয় ইঞ্চি করা, চার ইঞ্চিতে করা যায়। এইটা সিঙ্গারে এটা সুবিধা, কেন এর রুটটা ছড়িয়ে পড়ে এবং যতক্ষণ না বাউন্ড হচ্ছে ঘাসটাকে ধরে রাখতে পারে না, ওই জন্য আমি সময় নিয়ে করতে পারি এটাকে। এবার চার ইঞ্চি থেকে এই ছয় ইঞ্চি থেকে আট বা দশে টেনে দিতে পারি, আবার চার ইঞ্চি তো করা যায়। আপনার ওই চার ইঞ্চি তোলা দেখালাম, ওটা দেখাচ্ছি না। এবার চার ইঞ্চি বসাবেন কি, আমরা কি করবেন, এটাকে দেখুন ঠিক এইভাবে খুলে ফেলুন, মানে ভাঙতে আর কিচ্ছু দরকার নেই, এরকম করে খুলে ফেলুন। এই যে, এই
এবার রুটটা দেখাই, দাঁড়ান বন্ধুরা। দেখুন এইটুকু পটে কি সুন্দর রুট বাউন্ড হয়ে গেছে, ভালো করে খেয়াল করুন। দেখুন একটু ঘোরান চারাটা, হ্যাঁ হ্যাঁ এরকম রাখুন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর রুট বেরিয়েছে।
আচ্ছা, এটাকে ধরবেন না, এটা এই মাটিটা থাকবে কিন্তু, না ধুতে দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
এই মাটির অনেকে ধুয়ে ফেলে, ধোয়ার দরকার নেই, মাটিটা রাখবেন বন্ধুরা, একদম রুট বাউন্ড মানে
হ্যাঁ, তুমি তো জানো, তোমাকে দিল্লি একটা গাছ পাঠিয়েছিলাম, মনে হয় আমি বড় বড় গাছ তুলে পাঠিয়েছিলাম মাটি খুলে, ওকে চন্দ্রমল্লিকা কিন্তু হয়ে যায়।
একদম একদম একদম।
একটুখানি প্রথম এই যে ঘাস দিলাম, ঘাস, এই ঘাসের বস্তায় রেখেছি, এখানে চালা ঘাস। আচ্ছা চালা ঘাস দেবেন, বারবার করে বলছি ধুলো ঘাস থাকবে না, নিচে জমে গেলে কিন্তু শেকড় ডিস্টার্ব হবে। আর একটা কথা বলে রাখছি, যখনই আপনি চন্দ্রমল্লিকা দীর্ঘদিন ধরে রাখবেন, তার শেকড়ের জন্য কিন্তু শেকড়ের ট্রিটমেন্টটা অতি অবশ্যই করবেন। সঙ্গে কিন্তু এই ঘাসে হোক মাটিতে হোক যাই করুন, প্রতি মাসে একবার করে অন্তত মাটির ফাঙ্গিসাইডটা দিয়ে যেতে হবে।
হুম
অতি M forty five, blue copper, এই ধরনের ফাঙ্গিসাইড, এটা কিন্তু আবার সাপ বাড়াতে চলবে না, ব্যাবিস্টনে চলবে না। কথা বুঝি কথা, এই একদম প্লেন, এই যেরকম বসিয়ে দেবো।
বন্ধুরা দেখুন এটা কিন্তু চালা ঘ্যাস যেটা তমালদা ইউজ করছে। ফার্স্ট পটিং হচ্ছে, এটা করছি চার ইঞ্চি পটে ফার্স্ট পটিং হচ্ছে।
আমি ধোয়া ঘাস ব্যবহার করি না, আমি চালা ঘাস ব্যবহার করি বারবার।
দেখুন একদম প্লেন, সিঙ্গারের সঙ্গে কিচ্ছু মেশাবেন না, কিচ্ছু দরকার নেই।
কিচ্ছু মেশাবেন না, কিচ্ছু দরকার নেই।
এই যে ফার্স্ট পটিংটা দেখুন।
এবার অনেকে বলতে পারেন যে এরকম খাওয়া দিলাম না, এ করলাম না, ও করলাম না। এর সঙ্গে আমি একটা কথা বলে রাখি, একটা ভালো জিনিস বলে রাখি, তাহলে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। যখনই আপনি এরকে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেবেন, পরবর্তীকালে ও আস্তে আস্তে পচতে পচতে গিয়ে ডিস্টার্ব করে, ও তো মেশে না, এর সঙ্গে মেশে না।
হুম
আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার মাটির সঙ্গে মিশে যায়, মাটির সঙ্গে মিশে ও কিন্তু একটা মাটি হয়ে যায়।
হুম
কিন্তু এই ঘাসের সঙ্গে সেটা হয় না। ঘাস তো কোনো করে করতে পারে মিডিয়া, এ কিন্তু ধরে রাখতে পারে না।
একদমই ঠিক।
ওই জন্য ঘ্যাস আলাদা থাকে, ভার্মি কম্পোস্ট বা ওটা আলাদাই থাকে, মানুষের সঙ্গে মেশে না। তাহলে কি ও যখন একা থাকে তখন ও ডিস্টার্ব করে, ও অনেক সময় ডিস্টার্ব করছে কি ডিস্টার্ব করে সে করে ডিস্টার্ব করতে পারে। আপনারা কি করবেন, এর মধ্যে যদি মনে করেন আটা জিনিস করা যায়, ফার্স্ট পটিং এর ক্ষেত্রে করবেন না, এখন বসিয়ে নিয়ে এই ঘ্যাসের সঙ্গে, এই যে ঘ্যাসের সঙ্গে, এই ঘ্যাসটার সঙ্গে আপনি কোথাও একটা ট্যাগ করুন, বা কোথাও একটা ওই ফলে ক্যারেট হোক বা ডাম হোক বস্তা হোক, এর সঙ্গে মনে করুন এক বস্তা এই সিঙ্গার সঙ্গে দুশো গ্রাম মতো হাড়ের গুঁড়ো, মোটা হাড়ের গুঁড়ো, দানা না, ডাস্ট নয়, দুশো থেকে তিনশো গ্রাম হাড়ের গুঁড়ো বস্তা পিছু, আর দুশো থেকে দুশো গ্রাম মতো আপনি শিংকুচি, ঠিক আছে, এর সঙ্গে হচ্ছে খুব সামান্য একশো গ্রাম মতো সর্ষে খোল, বাদাম খোল হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম, আর হচ্ছে বাদাম খোল একশো গ্রাম, সর্ষে খোল একশো গ্রাম, আর নিম খোল পঁচিশ থেকে একশো গ্রাম মিশিয়ে পচিয়ে নেবেন।
হুম হুম
এই এইটা পচিয়ে নেবেন। আবার যখন মেশাবেন, যখন ওটাকে ওটা পচানো হয়ে গেল, এক মাস ধরে পচানো হয়ে গেল, যখন এই ফার্স্ট পটিং থেকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে দেবেন, তখন ওই সিঙ্গারটা দেবেন। কিন্তু যখন সিঙ্গারটা দেবেন, বারবার করে বলছি খেয়াল রাখবেন, যখন আপনি সিঙ্গারটা দেবেন ওটা দেখা যাচ্ছে ধুয়ে ধুয়ে নিচের দিকে চলে যাচ্ছে, দামে করবেন, তার নিচের দিকে চলে গেলে আপনার কি হবে, দেখা যাচ্ছে নিচের সিঙ্গারটা প্রচুর খাবার পাচ্ছে, উপরের সিঙ্গারটা খাওয়ার নেই, তাহলে ওটাকে আপনাকে নিচে নামাতে হবে, নিয়ে মিশিয়ে নেবেন, যেন মেশালে যেন নিচেরটা উপরটা সমান হয়, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন, তাহলে আপনি করতে পারবেন।
হুম হুম ঠিক কথা। বন্ধুরা, আমি একটু তমালদার কিছুটা কথা কেটেই বলি।
ঠিক আছে,
দেখুন এখানে প্রচুর কিন্তু জায়ান্টস চন্দ্রমল্লিকা ট্যাগ সমেত রেডি হচ্ছে। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর কিন্তু ট্যাগ সমেত। দেখুন এই দেখুন কাটাও স্টার্ট হয়ে গেছে, এই ট্যাগ সমেত কিন্তু সব দেখুন, এই যেমন পিঙ্ক ক্লাউড সব লেখা আছে, ঠিক আছে।
আমি জানি কাটা শুরু হয়ে গেছে
আপনারা যদি মনে করেন আপনারা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারেন, ঠিক আছে, অনলাইনেও পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে সব দেখুন গাছ রাখা। যাই হোক তমালদা,
না, কাটা বলতে কি বলছি, এখান থেকে কেটে আমি মাদার করছি, সেখান থেকে ফের করবো। কেন বলছি, আপনাদের অনেকে ধারণা আছে, আপনি তো জানেন না, এই এই নিচের ডাল আর উপরের ডাল, এই এটা কিন্তু পরে একটা ভেঙে বলে, একসঙ্গে বলা দরকার নেই।
একদম একদম
এই চন্দ্রমল্লিকা আবার একটা বলছি, যদি দেখবেন এই এই পমপমে এই পমপমে কুড়ি চলে আসতে পারে, তাহলে আপনাকে কিন্তু এখন থেকে এই গাছ বসানোর পর থেকে কিন্তু এক ঘন্টা দু ঘন্টা করে লাইট ব্যবহার করতে হবে,
হুম একদমই ঠিক কথা।
কিন্তু না দিলে অনেকে কুড়ি চলে আসতে পারে। দেখুন একটা কথা পরিষ্কার কথা বলি, আমি বলছি, আমি মিথ্যা কথা একদম বলি না। উপরে ডগা বা নিচে ডগা আমি জানি না, আপনিও জানেন না, কাটা হয়ে গেছে, দেখা যাচ্ছে উপরে ডগা হলে তাদের কুড়ি চলে আসে, নিচে ডগা হলে দেরি করে কুড়ি আসে। এটা গেল। তা কুড়ি যদি চলে আসে লাইট দিলে আর কুড়ি আসবে না, আর কুড়ি যদি এসে যায় কেটে দিয়ে ডাল কেটে সাইড থেকে ডাল বেরিয়ে আবার ন্যাচারাল জায়গায় চলে যাবে। আচ্ছা, এর খাবার কি হবে? একে একে প্রথমেই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে পনেরো দিনে একবার,
ফার্স্ট পটিং এর খাবার শুনে নিন বন্ধুরা।
আহ পনেরো দিনে একবার হিউমিক অ্যাসিড দু গ্রাম এক লিটার জল, বারো একষট্টি শূন্য এই এ বসানোর তিন দিন পর থেকে, তিন দিন পর বারো একষট্টি শূন্য একদিন অন্তর একদিন দেবে, এক লিটার এক গ্রাম এক লিটার জলে, এক গ্রাম ম্যাক্সিমাম দু গ্রাম।
এটা তিন দিন পর থেকে বারো একষট্টি শূন্য, একদিন কত গ্রাম করে? এক লিটার এক গ্রাম। আচ্ছা
এবার কি করে ম্যাগনেসিয়াম সালফেট পনেরো দিন অন্তর একবার করে দেবে।
আচ্ছা,
এই এইটা কিন্তু দিয়ে যেতে হবে নিয়মিত, সব গোড়ায়, উপর কিচ্ছু নেই।
সবই কি গোড়ায় দেবো, গাছের গোড়ায়? বন্ধুরা ভালো করে লিখে রাখুন, শুনে রাখুন।
উপরে হচ্ছে উপরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করবে পনেরো দিনে একবার।
হুম হুম
গোড়ায় হচ্ছে এম ফর্টি ফাইভ বা ব্লু কপার, এটা গোড়ায় একদিন দেবে, পনেরো দিনে একবার দেবে বা মাসে একবার দেবে। ফাঙ্গিসাইড দুবার করে স্প্রে করবে উপরে, সেটা হচ্ছে আহ এ হতে পারে আমাদের সাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, এটা দিতে পারে।
অ্যামিস্টার টপ হতে পারে। ঠিক ঠিক, হুম
সপ্তাহে একদিন করে আপনাকে বিষ তেল দিয়ে যেতে হবে, কীটনাশক গোড়ায় এটা দেবে। এবং প্রথম দিকে খাওয়া থাকবে পটাশ মুক্ত, যে খাবারে পটাশ নেই, প্রথম দিকে নাইট্রোজেন আর ফসফেট থাকবে, সেই খাবার দিতে হবে, সে যে বেশি হোক, আপনি দানা দানাও দিতে পারেন, ব্যাপার নেই, কিন্তু সেটা হচ্ছে নাইট্রোজেন এবং ফসফেট যুক্ত খাবার দিতে হবে, ঠিক আছে।
ঠিক কথা, একদমই ঠিক। বন্ধুরা দেখুন, তমালদা কিন্তু সব কিন্তু একদম এ টু জেড বলে দিল পটিং এর থেকে।
এই পরবর্তীকালে আবার ফসফেট বাড়বে, পটাশ আসবে, পরবর্তীকালে আবার পটাশ বন্ধ হয়ে যেতে পারে, পটাশ হবে নাইট্রোজেন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এখন নাইট্রোজেন কেন গাছকে আমি বড় করে বৃদ্ধি করবো, চকচকে করবো। আর একটা কথা, গাছ একটু বড় হয়ে গেলে আমরা ইউরিয়া এক গ্রাম, এক লিটার জলে এক গ্রাম ইউরিয়া দিয়ে গাছকে স্প্রে করবেন। এটা কিন্তু আমি বলছি, অনেকে বলে না, এটা কিন্তু বললে ক্ষতি হয়ে যায়।
এটা মানে কতদিন পর থেকে তমালদা?
এটা গাছের বড় হলে প্রায় এটা কুড়ি দিন এক মাস হলে, সেটা কিন্তু পনেরো দিনে একবার গাছ সবুজ হয়ে যাবে, এমন হয়ে যাবে।
বাহ, আচ্ছা।
আরেকটা জিনিস ভালো করতে পারে, সেটাও ভালো কাজ করে এবং গাছকে ভালো রাখে, সেটা বলতে সেটা হচ্ছে hydrogen peroxide H two O two.
হ্যাঁ, স্টুডিও কিভাবে স্প্রে করতে হবে, কবে?
ওটা গাছের মানে ওটা আট থেকে দশ এম এল এক লিটার জলে দিয়ে গাছকে চান করিয়ে দেবে, এক লিটার জলে, ওটা পাওয়ার কম থাকা অসুবিধা নেই, যে কোনো সময়, দুপুরটা বাদ দিয়ে।
আট থেকে দশ এম এল এক লিটার জল। গাছকে স্নান করাতে হবে কখন সেটা বুঝতে হবে,
দেখুন একটা কথা বলি, অনেকে বলে সন্ধ্যের পর করতে হবে স্প্রে, ভোরে সূর্য ওঠার আগে স্প্রে করতে হবে, অনেকে বলে, অনেকেই আমি শুনেছি দেখেছি। আমি ওটা কথা বলি, দাদা আমাদের ওপেন যারা বৃষ্টি যদি হঠাৎ হয় তাহলে কি হবে, দুপুরবেলা বৃষ্টি হয়ে যাচ্ছে তো গাছ, গাছ মরে যেত তো, এটা কোনো টাইম নয়।
সে তো ঠিক,
তবুও যেহেতু যেহেতু টবের গাছ, একে একটু দুপুরে রোদটাকে অ্যাভয়েড করা, সকাল নটার মধ্যে করে নেবেন, আর বিকেল চারটের পর থেকে যত ইচ্ছা, রাত্রেও করতে পারেন।
একদম ঠিক। বন্ধুরা যাই হোক,
বিকেল চারটের পর থেকে রাত্রি নটা দশটা বারোটা করুন, আর ভোরবেলা থেকে রাত্রি সকাল নটা, সূর্যের তাপটাকে নেওয়া না, এটা খেয়াল রাখুন।
বন্ধুরা যাই হোক, আজকের ভিডিও থেকে কিন্তু একটা আমরা শিখলাম চন্দ্রমল্লিকা ফার্স্ট পটিং সিন্ডারে তার খাবার এবং এবং কাটিং।
এরপরে আমি আরো কিছু বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা তমালদা, কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল, ফোন নাম্বার বলে দিন, স্ক্রিনে দেওয়া থাকবে, তাও আপনি বলে দিন ফোন নাম্বার
হ্যাঁ হ্যাঁ nine eight three one double eight zero seven six one, nine eight three one double eight zero seven six one.
আরেকবার। এটা হোয়াটসঅ্যাপ আছে তো, এইখানে আপনাকে অর্ডার প্লেস করতে পারে মানুষ, অনলাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা সবাই ভালো থাকবেন, এই চ্যানেলটার সাথে থাকবেন।
হ্যাঁ।
আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।